আসসালামু আলাইকুম, welcome to Hafeja's kitchen. তো আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে নতুন একটা ভাইরাল সেই Dream cake. প্রথমে আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা কিছুক্ষণ বিট করে নেব। ভালোভাবে বিট হয়ে যাওয়ার পরে আমি এখানে চিনি দিয়ে দেব, পঞ্চাশ গ্রামের মতন চিনি দিয়ে দেব। তো চিনিটা আমি দুই ভাগে মিশিয়ে নেব। তা আমি দ্বিতীয়বারের মতনও চিনিটা চিনিটা দিয়ে মিশিয়ে নেব। ভালোভাবে চিনিটা মিশিয়ে নেবেন আপনারাও। তা ভালোভাবে মিশিয়ে যাওয়ার পরে এখন আমি এটাকে একটা ফোম বানিয়ে নেব। ফোমটা আমার প্রায় হয়ে গেছে। এখন এখানে আমি চকলেট ইমালশন হাফ চামচ দিয়ে দেব। এই কেকটা আমি ময়েস্ট কেকের বেস বানাবো। তা কিছুক্ষণ বিট করার পরে আমি এখানে তেল দিয়ে দেব। আমার তেল তেলের বদলে আমি ঘি দিয়েছিলাম, পঞ্চাশ গ্রামের মতন ঘি দিয়েছি। তা আপনারা সয়াবিন তেল দিয়ে করবেন, তেল দিয়ে। তো এখন এখন আমি এখানে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এখন আমি ময়দা দিয়ে দিলাম এখানে বিশ গ্রাম, কোকো পাউডার দিয়ে দিলাম পাঁচ গ্রাম, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, আর হাফ চামচের থেকে কম দিয়ে দিলাম বেকিং সোডা। তা আমি এখন সবগুলো ভালোভাবে চেলে মিশিয়ে নেব। তা আপনারা চাইলে আগে শুকনো উপকরণগুলো চেলে তারপরে মেশাতে পারেন। আমি দশ গ্রাম দুধ দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে আমি এই কেকটা বেক করব পাঁচ ইঞ্চি মোল্ডে। তো আমি কেকটা চুলায় বেক করব, আপনারা চাইলে ওভেনও করতে পারেন। তো আমি এখানে ক্রিমটা রেডি করতেছিলাম। ক্রিমটা আমি মাপি নাই, আমি অনুমান করে দিয়ে দিয়েছিলাম। তো সামান্য ক্রিম যেহেতু, এই কারণে আমি মাপি নাই আর কি। তো এখানে আমি আগে থেকে চকলেট গানাশ তৈরি করে নিয়েছিলাম, কিছু চকলেট গানাশ দিয়ে দিলাম ক্রিমের মধ্যে।
এবার কেকটা বেক করা হয়ে গেছে।
এবার আমি সুগার সিরাপ দিয়ে দিলাম।
কেকটা হালকা গরম থাকতে থাকতে আমি সুগার সিরাপটা দিয়ে দিব।
এখন আমি ক্রিমটা অ্যাপ্লাই করে নেব। ক্রিমটা ভালোভাবে দিয়ে সমান বা করে তারপর কিছুক্ষণের মতন ফ্রিজে রেখেছিলাম আমি। ফ্রিজে রাখার পরে পরে আমি চকলেট গানাশটা দিয়েছিলাম।
তো আপনারাও একটু সময় করে আপনারা আগে ফ্রিজে রেখে নেবেন। ফ্রিজে রেখে পরে চকলেট গানাশটা দেবেন। গানাশটা দেওয়ার পরও আবার অনেকক্ষণ ফ্রিজে রাখার পরে আবার চকলেটটা দিয়ে দেবেন। তো এখানে আমার প্রায় চারটা লেয়ার গেছে কেকটা, তারপরে দিলাম সুগার সিরাপ, তারপরে দিয়ে দিলাম ক্রিম, এখন দিয়ে দিলাম চকলেট গানাশ। চকলেট গানাশ দেওয়ার পরে আমি আরেকটা লেয়ার দিয়েছিলাম শুধু চকলেট, কিন্তু হয়তো এটা ভিডিওতে উঠে নাই। পরে আমি অনেকক্ষণ ফ্রিজে রেখে আমি কিছু কোকো পাউডার উপরে দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য। তো এখন আমার cake ready, chocolate dream cake. আপনার কেমন হয়েছে অবশ্যই জানাবেন
এবং একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন।